আজও ঝেপে বৃষ্টি বাংলার একাধিক জেলায়, 8 জেলায় ভারী বর্ষণের পূর্বাভাস জারি করল আবহাওয়া দপ্তর। তো বন্ধুরা, আজও রাজ্যের উত্তর সহ দক্ষিণ কলকাতা, বাংলাদেশের কোন কোন জেলায় হতে চলেছে এই বৃষ্টি, এই বৃষ্টির রেশ টানা কতদিন চলবে, কি জানিয়েছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানিয়ে দেবো ভিডিওটির মাধ্যমে। জানতে হলে ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। আর এই ধরনের আবহাওয়ার লেটেস্ট আপডেটগুলি জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ভিডিওটি এই মুহূর্তে কোথায় থেকে দেখছেন, সেখানকার আবহাওয়া কেমন রয়েছে, ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তা চলুন দেখে নিই। আজ সারা দেশ জুড়ে পালিত হচ্ছে স্বাধীনতা। এদিন আবহাওয়া কেমন থাকবে জানতে অনেকেই ওপর চোখ রাঙাচ্ছে ঘূর্ণাবর্ত। এবার মিলল সেই খবর। আবহাওয়া দপ্তর জানাচ্ছে আজ রাজ্যে বৃষ্টির পূর্বাভাস। দক্ষিণের একাধিক জেলায় বর্ষণের সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছেন তারা। আইএমডির কথায় বঙ্গোপসাগরের সঙ্গে বাংলাদেশ এবং তার সংলগ্ন পশ্চিমবঙ্গ উপকূলে একটি ঘূর্ণাবর্ত রয়েছে, যে কারণে রাজ্যের আকাশে মৌসুমী অক্ষরেখা সক্রিয় হয়ে উঠেছে। তাই আগামী 24 ঘন্টা থেকে 48 ঘন্টার মধ্যে কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, উত্তর দক্ষিণ 24 পরগনা, ঝাড়গ্রামে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। হাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী এদিন দক্ষিণের প্রত্যেক জেলায় হালকা মাঝারি বৃষ্টিপাত হবে। পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, উত্তর দক্ষিণ 24 পরগনায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামীকালও চলবে বৃষ্টি। আগামীকাল দুই মেদিনীপুর, দুই 24 পরগনার পাশাপাশি হাওড়া, বাঁকুড়া, ঝাড়গ্রামে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, মৌসুমি বায়ু ও ঘূর্ণাবর্ত জোড়া ফলায় আগামী 17ই আগস্ট অবধি দক্ষিণের বেশ কিছু জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। হুগলি, বাঁকুড়া, দুই 24 পরগনা, দুই মেদিনীপুরে অতি ভারী বৃষ্টি হবে। কলকাতা, হাওড়া, ঝাড়গ্রাম, বীরভূম, পুরুলিয়াতেও ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। দক্ষিণের মতো উত্তরের নানা জেলায় শুক্রবার অবধি হালকা মাঝারি বৃষ্টি হবে। আজ মালদা, দক্ষিণ দিনাজপুরে ভারী বৃষ্টি হবে। আগামীকাল অবধি কোচবিহার, দার্জিলিং বাদে উত্তরের অধিকাংশ জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা জারি করেছে হাওয়া অফিস। তো বন্ধুরা, এই ছিল হাওয়া অফিস থেকে পাওয়া লেটেস্ট আপডেট। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আর এই ধরনের আবহাওয়ার লেটেস্ট ট্রেন্ডিং আপডেটগুলি জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকুন।